আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Viewers, আপনার চুলের গোড়া কি বেশি নরম হয়ে গিয়েছে? চুল পড়ার পরিমাণ বেড়ে গিয়েছে? কোনো কিছুতে চুল পড়া কমছে না? শক্ত মজবুত চুল চান? তাহলে আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটি আপনি ট্রাই করে দেখতে পারেন। আর এই জন্য আমি ফার্স্ট ইনগ্রেডিয়েন্ট নিয়েছি সরিষা দানা। সরিষার উপকারিতার কথা নতুন করে বলার কিছুই নেই। সরিষার তেল আমাদের চুলের জন্য ঠিক কতটা উপকারী আমরা সবাই জানি। আর আপনারা আমার ভিডিও একটা শর্ট ভিডিওতে দেখে আসতে পারেন, সরিষার আমি একটা সিরাম দিয়েছি, সেটা দেখে আসতে পারেন। আর আমি আজকে এই সরিষার সাথে মিক্স করে অন্যান্য কিছু উপকরণ নিয়ে চুলের জন্য একটা হেয়ার প্যাক তৈরি করে দেখাবো। এরপর আমি এখানে অ্যাড করব কিছু পরিমাণ, আমি পরিমাণ মতো নিয়েছি মেহেদির পাতা। মেহেদির পাতা আমাদের চুলের গোড়া মজবুত করে, আমাদের চুলকে শক্ত করে, এছাড়া চুলকে একটা বাউন্সি ভাইব দেয়। এরপরে আমি নিয়েছি কিছু জবা ফুল। জবা ফুল আমাদের নতুন চুল গজাতে হেল্প করে, চুলের গোড়া মজবুত করে, চুলকে সিল্কি শাইনি করে। এরপর আমরা নিচ্ছি এখানে একটা ডিম। ডিম তো চুলকে ফ্লাফি করে, একটা গ্লসি ভাইব দেয়, এছাড়াও চুলে যে ড্রাইনেস সেটাও কমিয়ে দেয়। তারপরে লাস্টে আমরা অ্যাড করছি এখানে একটা লেবুর লেবু। আমি আপনারা পুরো লেবুটাই নেবেন, কারণ লেবুর রসে আছে সাইট্রিক অ্যাসিড, যেটা আমাদের চুলকে শক্ত করার পাশাপাশি চুলকে ঝলমলে একটা আভা দেয় চুলে। এখন আমি এই সমস্ত উপকরণকে একসাথে একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ভিউয়ার্স দেখুন, ব্লেন্ডারে ব্লেন্ড করার পর আমার সমস্ত উপকরণ ঠিক এরকম হয়েছে। আমার পেস্টটা খুব স্মুথ হয়েছে। আপনারা চেষ্টা করবেন খুব স্মুথ পেস্ট যাতে হয়, কোনো দানা না থাকে। যদি দানা থাকে এটা আমরা চুলে ভালো করে অ্যাপ্লাই করতে পারবো না, চুলে দেওয়ার সময় ঝরে পড়বে। এখন আমরা এই প্যাকটাকে আমাদের চুলের গোড়া থেকে শুরু করে ডগা পর্যন্ত অ্যাপ্লাই করব এবং অ্যাপ্লাই করার আগে অবশ্যই চুলগুলোকে খুব ভালো করে আঁচড়ে নিতে হবে, কারণ চুলে কোনো ট্র্যাঙ্গেল বা জট থাকা যাবে না। জট থাকলে যেভাবে আমরা প্যাকটাকে চাচ্ছি ঠিক সেভাবে অ্যাপ্লাই করতে পারবো না, আর খুব সহজে ধুতেও পারবো না। ভিউয়ার্স দেখুন, সম্পূর্ণ চুলে আমরা এটাকে অ্যাপ্লাই করব। সম্পূর্ণ চুলে প্রাচুর্য সুন্দর করে অ্যাপ্লাই করো, হ্যাঁ খুব ভালো করে অ্যাপ্লাই করো। এরপর আমরা এটাকে সম্পূর্ণ চুলে নেয়ার পর একটা পলিথিন দিয়ে র্যাপ করব। র্যাপ করে ঠিক এক ঘন্টা পর শ্যাম্পু কন্ডিশনিং করব। ভিউয়ার্স দেখুন, আমাদের সম্পূর্ণ চুলে প্যাকটা অ্যাপ্লাই হয়ে গিয়েছে। তারপর আমরা এটাকে একটা পলিথিন দিয়ে র্যাপ করে নিয়েছি। এখন আমি এটাকে পুরো এক ঘন্টা রাখবো এবং শ্যাম্পু করার পর অবশ্যই আমাদেরকে কন্ডিশনিং করতে হবে। প্রাচুর্যকে শ্যাম্পু কন্ডিশনিং করানো হয়ে গিয়েছে। দেখুন চুলগুলো শুকিয়ে গেছে, কত সুন্দর দেখা যাচ্ছে এবং চুলগুলো অনেক সফট হয়েছে। এটাই সরিষার বৈশিষ্ট্য যে সরিষার হেয়ার প্যাক চুলকে সফট করে, চুলকে ময়শ্চারাইজড রাখে। আপনাদের চুল পড়ার সমস্যা যদি বেশি হয়ে থাকে তাহলে সপ্তাহে দুই দিন এই হেয়ার প্যাকটা অ্যাপ্লাই করবেন এবং সেই সাথে আমার যে সরিষার সিরামটা আছে ওইটাও অ্যাপ্লাই করবেন। ইনশাআল্লাহ এক সপ্তাহের মধ্যে চুল পড়ার সমস্যাটা কমে যাবে। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।